নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি বানাবো। কাটা পোনা মাছের ডিম দিয়ে ভাপিয়ে করে তেল ঝাল করব। এবারে কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো, এই যে কাটা পোনা মাছটা, তার যে মাছের ডিমটা দিয়ে আমি ভাপা করব, এটা কিন্তু মাছের কাটা পোনা মাছের ডিম একশো ডিম কিনে নিয়ে এসেছে। আমি সুন্দর করে ধুয়ে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ মাখিয়ে রেখেছি। এবার তার সাথে কি কি মশলা লাগছে, এই যে অল্প ঘি, পরিমাণ মতন সরিষা তেল, আর এই যে গোলমরিচের গুঁড়ো, একটা পেঁয়াজ, চার পিস কাঁচা লঙ্কা, পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা, পরিমাণ মতন হলুদ, এক পিস টমাটো, তিন এই যে আদা অল্প, আর তিনটা তেজপাতা, আর এই যে দেখো পরিমাণ মতন ধনে, পরিমাণ মতন জিরা, আর কালো জিরা অল্প, আর বাদাম অল্প। এবার চলো দেখো, এই যে এই যে ডিমটা দিয়ে যে আমি ভাপা করব, এই প্রচুর গরম পড়ছে, খেতেও ভালো লাগবে। আর আমি এই স্টিলের বাটিটা একটু পরিমাণ দেখে সরিষা তেল, হ্যাঁ স্টিলের বাটিটা আমি সরিষার তেল একটু মাখিয়ে নিচ্ছি। এইভাবে তেলটা মাখা হয়ে গেল। আর এই যে মাছের ডিমটাকে সুন্দর করে ভালো করে একটু চটকে নিতে হবে। দেখো বাটিটা তো পরিমাণ দেখে সরিষা তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই এই দেখো মাছের ডিমটা দেখো, এই পোনা মাছের ডিম খুব সুন্দর করে আমি ফাটিয়ে নিচ্ছি। এই ডিমটা এবারে এই তেলের বাটির উপরে আমি দিয়ে দিচ্ছি। এই ডিমটাকে দিয়ে হাত দিয়ে সুন্দর করে দেখো ডিমটা দেওয়া হয়ে গেছে। দেখো এই পরিমাণ মতন সরিষা তেল দিয়েছি আর মাছের ডিমটাকে সুন্দর করে ফাটিয়ে দিচ্ছি। এবার দেখো কালো জিরাটা, হ্যাঁ এরপরে একটু কালো জিরা, অল্প একটু কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা দেওয়ার পরে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এইটাই যে গরম পড়ছে মাছের ডিমটা, তুমি একটু কালো জিরা আর গোলমরিচের গুঁড়া আর একটু পরিমাণ দেখে একটু ঘি, এটাকে ভাপিয়ে কেটে তুমি তেল ঝাল করো, খেতে এত ভালো লাগবে গরমকালে।
দেখো আমি যে চার পিস কাঁচা লঙ্কা নিয়েছি, দু পিস কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি ছোটো ছোটো করে। দেখো দু পিস কাঁচা লঙ্কা। এই প্রথম কিন্তু মাছের ডিমটা দিচ্ছি, তারপরে কালো জিরা, তারপরে গোলমরিচের গুঁড়ো, তারপরে ঘি, তারপরে যে কাঁচা লঙ্কা। দেখো এই যে বাদাম যে পরিমাণ মতো নিয়েছিলাম, এই বাদামগুলোকে এই বঁটিতে একবার ছোটো ছোটো করে নেবো। দেখো প্রথম কিন্তু তেল দেওয়ার পরে আমি আরেকবার বলে দিচ্ছি, মাছের ডিমটা দিয়েছি, তারপরে কালো জিরা, গোলমরিচের গুঁড়া, কাঁচা লঙ্কা কুচানো আর অল্প ঘি। এবারে এই ঘি আর লবণ তো পরিমাণ মতো মাখা আছে, লবণটা আমি একবারে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো বাদামটা আমি ছোটো করে পরিমাণ মতো বাদাম নিচ্ছি, সেই পরিমাণে বাদামে এই বাদামটা একটু বঁটিতে কুচিয়ে নিচ্ছি, কিন্তু প্রচুর টেস্ট হবে কিন্তু। এবার চলো ভাপাটা দেখিয়ে দিচ্ছি। দেখো গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, আর বাড়িটা বাটিটা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। এই বাটিতে এই একটা সাঁড়াশি দিয়ে দেবো। সাঁড়াশি দিয়ে আমি কুড়ি মিনিট ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি। দেখো এটা তো আমি কুড়ি মিনিট বলে দিয়েছি, কুড়ি মিনিট হোক, ওখানে মশলাটা বাটাটা দেখিয়ে দিচ্ছি। চলো দেখো আমি যে এই যে মাছের যে ডিমের ভাপাটা করে যে তেল ঝাল করব, এই পরিমাণ মতন আদা, একটা টমেটো, একটা পেঁয়াজ আমি সব কেটে নিচ্ছি। দেখো পেঁয়াজটাকে, হ্যাঁ এ কিন্তু লাল পেঁয়াজ, প্রচুর ঝাঁঝ, আর যে গরম পড়ছে, আর এই গরমে আমি হালকা মশলা দিয়ে রান্না করব। আমি বেশি গ্রেভি করব না, কেন গ্রেভি করব না, দুটো পেঁয়াজ দিলে হতো গ্রেভি হয়ে যাবে। আমি এক পিস পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে দিচ্ছি। দেখো টমাটোমটা কুচিয়ে দিচ্ছি, আর আদাটা কুচিয়ে দিচ্ছি, পেঁয়াজটা কুচিয়ে দিচ্ছি, মশলাটা দেখিয়ে দিচ্ছি। চলো দেখো এই যে, হ্যাঁ এবার শিলটা ধুয়ে নিচ্ছি। শিলটা ধুয়ে, শিল ধুয়ে এই যে দেখো এবার পেঁয়াজ, টমাটম, ফার্স্টে আদা আর বাদাম দিয়ে দিচ্ছি। এই যে আদাটা ছেঁচে নিচ্ছি, এবার মশলাটা বেটে নেব। দেখো মশলা করতে করতে চলে এসেছি, কুড়ি মিনিটে কুড়ি মিনিট হয়ে গেছে।
কি সুন্দর কুড়ি মিনিট কুড়ি মিনিটে হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার সাঁড়াশিটা তো গরম হয়ে গেছে। দেখো মাছের ডিমটা কুড়ি মিনিটে কি সুন্দর ভাপা হয়ে গেছে। আমি কিন্তু পাঁচ মিনিট ঠান্ডা করব। দেখো পাঁচ মিনিট ঠান্ডাটা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। আমি কিন্তু প্লাস্টিকে দিচ্ছি না, স্টিলের একটা থালা নিয়েছি। এবার এই ছুরিটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এই ছুরিটা দিয়ে এইভাবে গোল করে ছুরিটা দিয়ে হ্যাঁ এইভাবে ঘুরিয়ে নিতে হবে। দেখো কী সুন্দর ভাপা হয়ে গেছে। আর একটু তেলটা একটু বেশি দিবে। এবার দেখো আমি বাটিটা উল্টে দিচ্ছি। দেখো কি সুন্দর ভাপা হয়ে গেছে দেখো, আর পিসটা কি সুন্দর হয়ে গেছে দেখো, এই মাছের ডিমটা কি সুন্দর ভাপা হয়ে গেছে। এবারে আমি সেই ছুরিটা দিয়ে ছোট ছোট করে পিস কেটে নেবো। গরম আছে কিন্তু। এবার দেখো আমি লম্বা দিক দিয়ে কেটে দিচ্ছি, আর একটা তো তারার মতন হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবারে আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি। হ্যাঁ এটা কিন্তু এই মাছের ডিমটা তো ভাপি করে এই গরমে রান্না করবি, খেতে এত ভালো লাগবে, আর তেলে ভাজতে হবে না। দেখো এইভাবে পিসগুলো হয়ে গেছে। এবারে বাকি মশলা বাকি আছে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো এইখানে কিন্তু টমাটো, আদা, বাদাম আর পেঁয়াজ বাটা হয়ে গেল। আর যে এই যে মাছের ডিমটা যে ভাপিয়েছি, এই মশলাটা কিন্তু বেশি প্লেন হবে না। টমাটম, আদা, বাদাম আর পেঁয়াজ বাটা হয়ে গেছে। এবারে পরিমাণ মতন ধয়া আর জিরাটা আমি বেটে দিচ্ছি। দেখো এই ধয়া জিরা বাটতে হলে একটু লবণ দিয়ে দিতে হবে, দুবার বাটলে হয়ে যাবে। একটু আমি পরিমাণ দেখে লবণ দিয়ে দিচ্ছি।
দেখো আমি চার পিস যে কাঁচা লঙ্কা নিচ্ছি, দুই পিস তো কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি ডিমের সাথে, মাছের ডিমের সাথে, আর এই যে দুই পিস কাঁচা লঙ্কা, তিনটে তেজপাতা, আর এই যে ধয়া জিরার সাথে আমি বেটে নেবো। কিন্তু এই তরকারিটা কিন্তু এই গরমকালে খেলে টেস্ট ভালো। এই যে ধয়া জিরার সাথে যে একটু লবণ নিচ্ছি, এর সাথে যে তেজপাতাটা বাটি কী সুন্দর বাটা হয়ে যাচ্ছে দেখো। এই মাছের ডিমটা দিয়ে যে ভাপাটা হবে তেল ঝালটা, দেখো এই ধনিয়া জিরা আর দুটো কাঁচা লঙ্কা তেজপাতা বেটে দিচ্ছি। এই যে মা ডিমটা, মাছের যে ডিমটা ভাপিয়ে দিচ্ছি, এই যে ঝোল কারির তেল ঝালটা করব, এত সুন্দর খেতে লাগবে। গরমও প্রচুর পড়ছে। এখানে মশলাটা কমপ্লিট হয়ে গেল। দেখো গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি, আর এই যে ধয়া জিরা আর তেজপাতা তিন পিস আর কাঁচা লঙ্কা দুটো বেটে নিয়ে চলে এসেছি। এবার পরিমাণ দেখে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা হাফ করেছি। আর বাজার থেকে তেজপাতা কিনে নিয়ে এসে কী সুন্দর কাঁচি দিয়ে কেটেছি দেখো, চৌকাগুলো পিস করেছি, সুন্দর করে কেটে ধুয়ে শুকনা করে রেখে দিয়েছি আমি। হ্যাঁ, একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়েছি, যে তেজপাতা মশলা, এই লঙ্কাটা বেশি আমি এ করবো না, লাল করবো না। দেখো এই তেলের উপরে একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি, তারপর তেজপাতা দু পিস, আর পেঁয়াজ বাটা, আদা বাটা, টমাটো বাটা আর বাদাম বাটা, আর এই যে ধয়া জিরা, আর এই যে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন কাশ্মীর লঙ্কা, আর পরিমাণ মতন লবণ। দেখো আমি তো বলে দিয়েছি সব রকম মশলা দিয়ে দিচ্ছি, একটা টমাটো বাটা, একটা পেঁয়াজ বাটা, আর পরিমাণ মতন বাদাম, তারপরে তেজপাতা তিনটা, কাঁচা লঙ্কা বাটা, এক চামচ হলুদ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো কাশ্মীর লঙ্কা, আর একটু বাদামটা দিলে ভালো লাগবে। গ্রেভিটা হয়েছে দেখো কালারটা, আর পরিমাণ মতন যে আমি জল দিয়ে দিচ্ছি।
এই যে ভাপা মাছের ডিমটা একটু অল্প একটু চিনি দিয়ে দিবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে আর কাঁচা লঙ্কা ঝাঁঝটা লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো এক মিনিটে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে মশলাটা ফুটে গেছে। এবার ভাপানো মাছের বীজগুলো আমি দিয়ে দেবো এক পিস করে। একে মাছের যখন বীজটা যখন ভাপাবে তখন কিন্তু আর তেলে ভাজতে হবে না, তাহলে তেলে ভাজলে কিন্তু টেস্টটা রইবে না। আমি দিয়ে এক মিনিট ফুটিয়ে নিচ্ছি। দেখো এইখানে কিন্তু এক মিনিটে হয়ে গেল পরিমাণ মতন জল দিয়ে। কী সুন্দর গ্রেভিটা হয়েছে দেখো। আর এই যে মশলাটা বেটে করছি, এর যা টেস্ট, এখন যা গরম পড়ছে, ধনিয়া জিরা বেটে যে কোনো রেসিপি করো, খেতেও ভালো লাগবে, শরীরও ভালো থাকবে। আমার এখানে কমপ্লিট হয়ে গেল। আমি দেখো মাছের বীজটা দিয়ে ভাপি করে এইখানে তেল ঝালটা কমপ্লিট হলো বাটা মশলা দিয়ে। ভালো যদি লাগবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।